আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, কী অবস্থা, সকলে কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সামনে একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসে পড়েছি। তো আজকে ভিডিও টপিক হচ্ছে আপনাদের এনআইডিতে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো বন্ধুরা, আপনাদের এনআইডি কার্ডে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে তো আপনারা খুব সহজে এটা জানতে পারবেন। তো এটা করার জন্য আপনারা সর্বপ্রথমে ডায়ালে চলে আসবেন। তো আসার পর এখানে আপনারা সিম্পল একটি কোড ডায়াল করবেন। প্রথম star one six double zero one star, তারপরে আপনাদের এনআইডি কার্ডের লাস্টের চারটি সংখ্যা এখানে বসাবেন। তো টু সেভেন নাইন ফোর, এটা আমারটা বসিয়ে দিয়ে আমি এখানে কলে ক্লিক করব। তো বন্ধুরা দেখবেন আমি এখানে কলে ক্লিক করব। ক্লিক করার পরে কিছুক্ষণ সময় অপেক্ষা করুন। তো বন্ধুরা কিছুক্ষণ পর অপেক্ষা করে এখন একটা বন্ধুরা মেসেজ চলে এসে পড়েছে। তো বন্ধুরা এরপর আরেকটি মেসেজ চলে আসবে, আপনাদের স্ক্রিনে ভেসে উঠবে। তো আপনারা ওই মেসেজটা আসার পরে দেখবেন এখন আমারটার মধ্যে চলে আসবে। হ্যাঁ বন্ধুরা চলে এসে পড়েছে। এই যে আমি এখানে ক্লিক করলাম, জিপি থেকে মেসেজটা চলে এসে পড়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার এই এনআইডিতে টোটাল পাঁচটি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো বন্ধু এভাবে আপনারা খুব সহজে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এনআইডিতে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।